হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা দেখে আরও বেশি ভালো হয়ে যাবেন, কারণ আজকে যে পাঁচটি গান নিয়ে আপনাদের সামনে এসেছি সেই পাঁচটি গান আবারও নতুন করে রিমেক করেছি। আমাকে কুয়েত থেকে এক ভদ্রলোক, উনি আগেও আমার কাছ থেকে একটা মৌলিক গান করেছেন এবং উনি অত্যন্ত ভালো একজন গায়ক। তো উনি আমাকে পাঁচটা গানের জন্যই নক করেছেন এবং পাঁচটা গানই আমার কাছে করা ছিল। ভালো লাগবে শুনলে হয়তো কথাটা, পাঁচটা গানই আমার কাছে করা ছিল। আমি চাইলে পাঁচটা গান তাকে সেন্ড করে দিতে পারতাম, কিন্তু প্রত্যেকটা গানেই আমি আবার রিমেক করেছি, কারণ আমি বিশ্বাস করি আজকে যে কাজটা করছি সেই কাজটা আবার যদি আগামীতে কখনো করা হয় আজকের কাজটার থেকে সেই কাজটা অনেক বেটার হবে এবং আজকের পাঁচটা গান থেকে সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। এবং গানের সিরিয়ালগুলো আমি একটু বলি, পাঁচটা গানেই করা ক্লিয়ার, ওনাকে অলরেডি সেন্ড করে দিয়েছি, উনি বেটার একটা ফিডব্যাক আমাকে দিয়েছেন, অবশ্যই আপনাদেরকে শোনাবো। তো প্রথমে এখন যে গানটি শোনাবো সেটা হচ্ছে হাসান ভাইয়ের অত্যন্ত কঠিন একটি গান, প্রশ্ন। তো গাইস, এই ছিল প্রশ্ন গানটি। এখন যে গানটি শোনাবো সেটি হচ্ছে জেমস ভাইয়ের অত্যন্ত জনপ্রিয় গান গুরু ঘর বানাইলা কি দিয়া।
এখন যে গানটি শোনাবো সেটা হচ্ছে জেমস ভাইয়ের আরও একটি অত্যন্ত জনপ্রিয় গান পাগলা হাওয়া। এখন যে গানটি শোনাবো চুমকি চলেছে একা পথে। এখন যে গানটি শোনাবো সেটি হচ্ছে আরও একটি জনপ্রিয় গান অরিজিৎ সিং স্যারের, সেটি হচ্ছে মন মাঝিরে গানটি। তো চলুন শুনে আসি।
যদি আপনি কোনো গানের কারাওকে করতে চান বা মৌলিক গান করতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দিতে পারেন। ইভেন অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন আজকের গানগুলো কেমন ছিল, এবং এখান থেকে গানগুলো যদি কালেক্ট করতে চান, মানে আজকের গানগুলো কারাওকে যদি কেউ কালেক্ট করতে চান, তাহলে অবশ্যই সেম ওয়েতে বলবো স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে নক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।